হ্যালো, হ্যাঁ, আরে রোগীদের বসতে বল না, রক্ত বসতে বল। হ্যাঁ, দুই চারটা রোগী সামলাতে পারিস না, কম্পাউন্ডার হবি না তুই, তো চাকরি রাখবো না আমি। বসতে বল, আমি আসতেছি 10-15 মিনিটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ আসতেছি। হ্যাঁ, ওই দোকানে প্রেসক্রিপশন গুলো নিতে আসছি ভাই। ওই প্রেসক্রিপশন গুলো একটু দেন তো, কালকে যে বানিয়ে দিয়ে দিয়েছিলাম।
জি ভাই, ভাই সবকিছু করা হয়েছে ভাই, নেন।
কপি করছেন? কপি করছেন ভাই? হ্যাঁ,
কিন্তু ভাই নেন আপনি, কিন্তু তার আগে আমার কিছু কথা ছিল ভাই।
কথা ওটা পরে বলিয়েন তো, রুগীগুলো বসে আছে, বিল নেন, কত টাকা নেন, বিল নেন।
ওই তো ভাই 550 টাকা লাগে আপনার জন্য, 500 টাকা সমস্যা নেই।
আচ্ছা রাখেন, পরে পরে দেবো।
কিন্তু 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 ভাই একটা বিষয় ছিল কি, যে আপনি যে এগুলো নিয়ে যাচ্ছেন, পুরোপুরি নিউজটা দেখছিলেন আপনি?
কি ভাই, কোনটা নিউজ কোনটা?
তা আপনি যে কালকে বললেন ভাই এসএসসি পাস করে ডাক্তার হচ্ছে অনেকে, হ্যাঁ, তা আপনি সেখানে ডিগ্রি পাস করছেন, তো আপনি রোগী দেখতেছেন, বিষয়টা ঠিক আছে, কিন্তু অনেকেই বলে দেখতেছে,
আর রুগী দেখতেছি না মানে, আমার ওখানে সকাল থেকে 200 রুগী ওখানে সিরিয়াল দিয়ে আছে, দেখেন না ফোনের পর ফোন আসতেছে, এই যে এখনো ফোন দিচ্ছে।
কিন্তু পুরোপুরি নিউজটা দেখছেন আপনি?
আরে বেশি বুঝেন মিয়া আপনি, খামাখা।
ভাই পুরোপুরি নিউজটা একটু পড়ে দেখেন।
আরে নিউজ দেখার সময় না, আগে রুগী দেখতে হবে, রুগীগুলো দেখে তারপরে হচ্ছে ওই সমস্ত নিউজ টিউজ দেখবো আমি, ওগুলো নিউজ দেখার সময় নাই এখন। আর হ্যাঁ, ওই আপনার ওই রুগী থাকলে চেম্বার একটু পাঠিয়ে দিয়েন, আমার এই নাম্বারটা তো আছে না ওই ওখানে, আমার একটু ফোন দিয়ে বলে দিন আপনার কমিশনটা।
জি
আপনার নাম্বারে বিকাশ আছে না? বিকাশ আমার এই কম্পাউন্ডার আপনার এই নাম্বারে বিকাশ দিয়ে দিবে, রোগী দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে না?
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা গেলাম। আচ্ছা ভাই।
ভাই, বুঝবেন ভাই, বুঝবেন, কয়টা দিন যা বুঝবেন। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ পাঠাইছি তো নকল বিশ্বাসের কাছে না? হ্যাঁ হ্যাঁ, আপনি ঠাকুর গায়ে যান, নকল বিশ্বাসের কথা বলবেন, হ্যাঁ, আর আমার নাম বললে তাড়াতাড়ি একটু ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ, সো ওখানে যান। হ্যাঁ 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 হ্যাঁ, কে তে? এই ভাই কে আপনি, কি করতেছেন এখানে ভাই?
হ্যাঁ ভাই,
ভাই মাস্কটা খুলেন তো আপনার, দেখি আপনার খুব চেনা চেনা লাগতেছে ভাই।
আর
আচ্ছা খুলেন না।
ভাই
কি ভাই, ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে?
কেউ আসছে কি আপনার সাথে? কেউ আসছে কি?
না না কেউ নাই, আমি উপরে একাই আসছি।
কেউ দেখছে কি? কেউ দেখছে কি ভাই?
না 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 দেখে নাই, দেখে নাই।
আরে ভাই বলিয়েন না রে ভাই।
আরে ভাই আপনি এই জন্য তো বলছি চেনা চেনা লাগতেছে ভাই, কি হলো আপনার কাছে?
আস্তে আস্তে ভাই, আস্তে, একটু আস্তে, একটু আস্তে।
এই ভাই কেউ আসে নাই, কি হয়েছে বলেন বলেন। আপনার কাছে রোগী পাঠাইছিলাম, হ্যাঁ বুঝছেন, সবাই ফোন করতেছে আপনার বলে ইয়া ক্লিনিক খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না।
এ আস্তে আস্তে আস্তে। আরে ভাই আমি তো রুগী দেখতেছিলাম না, রুগী তো ভালো হচ্ছিল।
হ্যাঁ আমিও পাঠাইছি।
200 300
এই ভাই কেউ আসেনি ভাই, বলেন না, আমার রোগীগুলো আপনাকে খুঁজে বেড়াচ্ছে।
200-300 টাকা তো আপনি তো কমিশন পাইছেন না কত 7 দিনে।
পাইছি তো, ওই জন্য তো পাঠাচ্ছি, ওই জন্য তো
সবাই তো দিচ্ছি রে ভাই, সবাই তো দিচ্ছি রে ভাই, আপনাকে বিকাশে টাকা দিচ্ছে না, সেটাই তো। কিন্তু ঘটনা হচ্ছে কি, আপনি একটু এই পাশে, আমি দেখি কেউ যদি আসে দেখবো। হ্যাঁ, আমি যেখানে আছি কাউকে বলিয়েন না, হ্যাঁ বলিয়েন না।
বলবো না। কি হয়েছে বিষয়টা বলেন।
হ্যাঁ, ওই ক্লিনিকে তো
ভাই আপনি কথা বলতে পারতেছেন না, কালকে তো খুব মানে কিছুদিন আগে খুব বলতেছিলেন।
ভাই, যে ভাই ক্লিনিকে তো ম্যাজিস্ট্রেট আসছিল রে ভাই, পুলিশ নিয়ে রে ভাই। আমি তো জানালাটা ছিল না, ওই জানালা দিয়ে পালাই আসছি রে ভাই কোনো মতো রে ভাই।
ভাই এখন এখানে এই অবস্থায় তাহলে ভাই আপনার, আচ্ছা
এই কম্পাউন্ডারটা এ ভাই,
আপনাকে তো আমি বলছিলাম পুরা নিউজটা দেখতে, দেখেন নাই আপনি সেটা?
এ ভাই ওই পুরা নিউজটা আমি দেখি নাই রে ভাই। আমার কম্পাউন্ডার ওই দিনকার পত্রিকাটা, ওই কোন বাচ্চা নিয়ে আসলো রুগী, ওকে দেখতে দিছে, ওর বাচ্চা দিছে ওই পত্রিকায় পায়খানা করে ভাই। এই জন্য আর নিউজটা পুরা দেখতে পারি নাই, পরে আর কোনো পত্রিকাও দেয়নি রে ভাই। পরে শুনলাম ওই যে খবরটা যে শুনছিলাম যে এসএসসি পাস করেনি, ওই ডাক্তারকে ম্যাজিস্ট্রেট নাকি 2 বছরের জেল দিছে, 1 লাখ টাকা জরিমানা দিছে। এই খবর জানলে কি আর আমি চেম্বার খুলে বসি রে ভাই? এই শালার কম্পাউন্ডারটাতে কই গেল, একে পাঠাইলাম।
আরে এত কিছু জানি না মিয়া, কাল আগেই বলছি আমি, দেখেন দেখেন মানুষজন দেখবেন আপনাকে, কোনো খেপা খেপি নাই।
এ ভাই বিপদের সময় আপনি খেপে যাচ্ছেন কেন ভাই? বিপদের সময় একটু উপকার করেন রে ভাই।
আপনাকে আমি বলছি যে ভাই নিউজটা একটু পরে দেখেন, পরে দেখেন, আপনার যা ভাব মিয়া এখন মরেন এখানে ভাই, কিছু জানি না আমি, জানি না, যা যা না,
এ ভাই, এ ভাই, ভাই আমি ভাই ভাই এ ভাই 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 ওই এখানে যে আমি আছি ভাই, এটা কাউকে বলিয়েন না ভাই। ভাই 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 ভাই
আমি এত কিছু জানি না ভাই, আপনি
ভাই ভাই বলিয়েন না ভাই, এ ভাই বলিয়েন না ভাই, ভাই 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 বলিয়েন না ভাই, ভাই ভাই বলিয়েন না ভাই।
আমি এত কিছু জানি না, কি করবেন করেন।
শালা কম্পাউন্ডারের বাচ্চা এখনো আসতেছে না কেন? হ্যাঁ, সময়টাও যাচ্ছে না, এখানে কতক্ষণ আর পালিয়ে পালিয়ে থাকবো? এই কম্পাউন্ডারের বাচ্চা এখনো আসতেছে না।
স্যার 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 আপনার টিকিট স্যার, স্যার আপনার টিকিট স্যার, বিমানের টিকিট আপনার এটা
স্যার এতক্ষণ আসার সময় হলো স্যার? ঠিকই। কটার সময় ফ্লাইট? কটার সময় ফ্লাইট?
স্যার 8:30।
8:30টার দিকে।
জি স্যার।
বাকি ডাক্তারদের কি খবর?
স্যার ওরা চলে গেছে স্যার।
কই?
স্যার ওরা পালাইছে, স্যার পালাইছে
আর ক্লিনিকের মালিক সব পালাইছে,
স্যার, ও পালাইছে স্যার। স্যার ও বন্ধু স্যার,
ব্যবসা শেষ।
স্যার সিলগালা স্যার। স্যার আপনি গেছে স্যার, আপনাকে গ্রেপ্তার করবো স্যার।
হ্যাঁ, আমি তাহলে পালাই, আমি তাহলে পালাই।
স্যার যান স্যার, যান স্যার, স্যার স্যার যদি বাচ্চা যান তো যান
তুই কাউকে বলিস না যে আমি ঢাকায় পালাইছি, হ্যাঁ?
স্যার, যান চলে যান, চলে যান স্যার, আমি বলবো না স্যার, যান চলে যান।
কাউকে বলিস না, হ্যাঁ? আমি গেলাম, হ্যাঁ? তুই কাউকে বলবি না কিন্তু, বলে দিলাম।
না স্যার, না স্যার, না বলবো না, বলবো না
তুই কিন্তু আমার নিমক খাইছিস, নুন খাইছিস, হ্যাঁ? নিমক হারামি কিন্তু কখনো করবি না, বলে দিলাম।
স্যার। আপনি বিশ্বাস করেন আপনি
হ্যাঁ, তোকে আমি বিশ্বাস করে বলে তো তোকে কম্পাউন্ডার বানাইছিলাম। তোর বেতন তুই পাবি, তুই বেতন বসে বসে পাবি, হ্যাঁ?
স্যার, আপনি
আমি ঢাকায় গিয়ে আবার চেম্বার খুলবো, হ্যাঁ হ্যাঁ, তোকে আবার ঢাকা নিয়ে যাবো আমি বিমান করে।
স্যার দশ হাজার স্যার, নমস্কার নমস্কার স্যার, স্যার স্যার ঠিক আছে স্যার, স্যার দেখা স্যার, স্যার ওকে স্যার।
তুই থাক, আমি গেলাম, হ্যাঁ ঠিক আছে, গেলাম গেলাম, হ্যাঁ, বাই বাই, খোদা হাফেজ। ওরে বাবা রে।